মানে কি বড় একটা গুরুত্বপূর্ণ একটা পদ, তাকে কি করা হয়েছে? একদম বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। এই এক্সাম্পলগুলো কেন দিলাম? মানে বর্তমান যে একটা চেঞ্জ হয়েছে, একটা সময়ের যে পরিবর্তন হয়েছে, এটাকে আপনারা বুঝতে পারতেছেন? এটাকে বুঝতে পারতেছেন? ওই যে শুধুমাত্র সাময়িক বরখাস্ত দেখায় সময় যাপন করা, ওরকম কিছু করা হচ্ছে কি? একদম। এবং কি নিচের লেভেলে কাউকে, হ্যাঁ দুই একজনকে নিচের লেভেলে ক্ষতিগ্রস্ত করে পরে সেভ করলাম, এরকম কিছু করা হয়েছে? আমি বলতে চাচ্ছি একদম উপর লেভেল থেকে ধরা হয়েছে, মাথা থেকে ধরা হয়েছে। মাথা চেঞ্জ করলে গোড়াগুলো এমনিতেই ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? এবং আমি নিশ্চিত এটা শুধু এই পুলিশ বা হচ্ছে আমাদের সেনাবাহিনীর পুলিশের দপ্তর অথবা জনপ্রশাসন মন্ত্রণালয় এগুলো না, এই পরিবর্তন সব জায়গায় শুরু হবে। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন সব জায়গায় হবে, এবং আমি নিশ্চিত এটা আনসারও হবে। এবং এটা কিন্তু অলরেডি হয়ে গেছে না, কারণ আপনাদের ডিজি চেঞ্জ হয়ে গেছে, ঠিক না? ডিজি চেঞ্জ মানে কি? একদম আপনাদের সর্বোচ্চ যে অথরিটি, সবচেয়ে যার কথায় পুরো ফোর্স চলে, ফোর্স কমান্ডার, উনি যদি নতুন চেঞ্জ হয়ে যায় তাহলে আপনারা কি তার উপরে মানে বিশ্বাস রাখতে পারেন না?
অবশ্যই।
এই ফোর্স কমান্ডার, আপনাদের যে ফোর্স কমান্ডার, আমাদের যে ডিজি মহোদয়, এই জাস্ট 2 মিনিট আগে আমাদের রেঞ্জ কমান্ডার স্যার আমাদের সামনে, আপনাদের দুজন প্রতিনিধির সামনে একদম সরাসরি কথা বলছেন। আমি মনে করি এর থেকে বড় অপরচুনিটি আর হয় না। মানে সরাসরি আপনাদের সকল রকম এখতিয়ার, আপনাদের মানে যত রকম আপনাদের সবচেয়ে বড় যে অভিভাবক, তার সাথে সরাসরি কথা বলা হয়েছে আপনাদের অধিকার নিয়ে আমার উপস্থিতি, আপনাদের সবগুলো উপস্থিত বলা হয়েছে। এবং উনি আমার নিজের সামনে, আমি নিজের কানে শোনা, উনি বলছেন আপনাদের সবকিছু নিয়ে সবগুলো মত সাথে উনি একমত। এবং যেহেতু এই পরিস্থিতি একটু অন্যরকম ব্যতিক্রম, এবং উনি আমাদের ডিজি মহোদয় বলেছেন উনি সরাসরি প্রধান উপদেষ্টা, মানে বর্তমানে বাংলাদেশের সরকার প্রধানের সাথে এই ব্যাপারে কথা বলবেন। এবং আমি একটা কথা আপনাকে শুধু বলতে পারি, একটু আগেও যে মসজিদে বলতেছিল কি সময় লাগতে পারে, বাট আমি বলতে পারি ও যে যতটুকু সময় লাগবে বলছে তার থেকে কম সময় লাগবে, এটা আপনাকে বলতে পারি। এবং এই কথাটা স্বয়ং ডিজি মহোদয় বলছে, প্রধান উপদেষ্টার কাছে অলরেডি মেসেজটা চলে গেছে। তো আমি আপনাদেরকে মানে নিশ্চিতভাবে বলতে পারি আপনারা আশাবাদী হতে পারেন। আপনাদের রেঞ্জ কমান্ডার মহোদয় ওনার সর্বোচ্চ, ওনার যতটুকু ওনার এখতিয়ারে, ওনার ক্ষমতায় আছে, উনি ওনার সর্বোচ্চ দায়িত্ব পালন করছেন। ডিজি মহোদয় স্যারকে বলছেন, ডিজি স্যারও এটার সাথে আপনাদের সাথে সম্পূর্ণ একমত হয়েছেন। এখন যা ইস্যু আমাদেরকে কি ধৈর্য ধরতে হবে। এবং ডিজি মহোদয় আপনাদেরকে সবাইকে অনুরোধ করছেন একটু আমরা ইনডিসিপ্লিন না হই।
হলে কিন্তু দোষটা আপনার ঘাড়ে পৌঁছে যাবে। আমি একটা উদাহরণ দিই, আমি একটু আগে বলতেছিলাম কয়েকদিন আগে আপনারা সবাই দেখছেন ওই সেনাবাহিনীর এক ক্যাপ্টেন আসিফ আর ফারজানা সিথি, দেখছেন না? এখন কিন্তু ছাত্রদের যুগ, ছাত্ররা দেশ চালাচ্ছে। ওই ফারজানা সিথি উনি কিন্তু ছাত্রদেরই প্রতিনিধি, বাট দিন শেষে পুরো বাংলাদেশ কাকে সাপোর্ট করছে? ক্যাপ্টেন আসিফকে। কেন? উনি ধৈর্য ধরছেন। তো আমি আপনাদেরকে এটাই অনুরোধ করবো, দয়া করে একটু ধৈর্য ধরেন, উশৃঙ্খলা করেন না। উশৃঙ্খলা করলে কিন্তু এই ছাত্র জনতারাও এক পর্যায়ে কিন্তু আপনাদের বিপক্ষে যাবে, বলবে যে এরা আসলে মনে হয় অন্য কোনো উদ্দেশ্য চরিতার্থ করতেছে, হয়তো বা কোনো রাজনৈতিক কোনো মানে উদ্দেশ্য আছে, হয়তো বা দেশকে অস্থিতিশীল করার জন্য অন্য এজেন্ডা আছে। এই প্রশ্নগুলো কিন্তু চলে আসবে। তো এতক্ষণ পর্যন্ত যেটা করছেন ওকে, আমি ফাইন, যেটা হয়ে গেছে, যেটা হবার সেটা হয়ে গেছে। বাট আমি আপনাদেরকে এই কথা করতে চাই, আপনারা যেটুকু নিয়ে এখানে আসছিলেন সবগুলো এভরি পয়েন্ট বাস্তবায়ন হয়েছে এবং আমাদের রেঞ্জ কমান্ডার মহোদয় স্যার উনি ওনার দায়িত্বে ওনার ঘাড়ে যতটুকু ছিল সর্বোচ্চ পরিমাণ চেষ্টা দিয়ে আপনাদের দাবিটাই উনি ওনার কণ্ঠ দিয়ে পুনরুদ্ধার করছেন, ঠিক আছে? এই জন্য আমি আপনাকে আমরা সর্বশেষ একটা কথা বলতে চাই, আপনারা যে দাবিটা করছেন আমি খুবই আশাবাদী ইনশাআল্লাহ এটা অবশ্যই ওই যে আপনাদের বললেন এক দাবি যেটা যেহেতু এই পর্যন্ত গেছে, ডিজি মহোদয় জিনিসটা অলরেডি জিনিসটা ওনার নজর নিয়েছেন, উনি বলেছেন এটা প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। আমি আশা করি এটা অবশ্যই একটা খুবই সুন্দর পজিটিভ একটা সুফল আপনাদের পক্ষে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের জানার অলরেডি আমরা একটা অফিসিয়াল চিঠি এটা অলরেডি স্যার সাইন করেছেন, এটা অলরেডি হোয়াটসঅ্যাপে ডিজি মহোদয় সাহেব এটা দিয়েছেন এবং সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে আমাদের সামনে আপনাদের বিজ্ঞ প্রতিনিধির সামনে লাউড স্পিকারে কথা বলেছেন, তো আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। এবং আরো একটা জিনিস আপনাদের বলতে চাচ্ছি, এটা তো আপনাদের রেঞ্জ কমান্ডার মহোদয় সাহেব উনি ওনার চ্যানেল বলেছেন, এটা আমি আমার চ্যানেলও পাঠাবো। যেহেতু আজকে আমি এখানে সেনাবাহিনী আমরা এটার সাথে ইনভলভ হয়েছি, আমি যাওয়ার পর অবশ্যই তো আমাকে রিপোর্ট দিতে হবে, তো আমি আমার রিপোর্টে হয়তো উল্লেখ করবো যে স্যার আসলে ওনাদের কি কি দাবি দাওয়া, দাবিগুলো ন্যায্য, আমার ব্যক্তিগতভাবে খুব ন্যায্য মনে হয়েছে। সুতরাং এটা শুধু ওনার চ্যানেল যেমন যাবে, এটা আমার চ্যানেলও আমি আমার সেনাবাহিনীর সাথে প্রথমে ওদিকে আমি ইনশাল্লাহ আবার মানে দুই দিক থেকেই পাঠাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আমি তাহলে আপনাদের সবার কাছ থেকে একটা সুশৃঙ্খল একটা মনোভাব এইটা আশা করবো। আচ্ছা, 11 তারিখ আপনারা বলছেন, আমি বলি, আচ্ছা আমি বলি, একটু বলি শুনেন। আচ্ছা আমি বলি, 11 তারিখ, আজকে হচ্ছে কত তারিখ? 23 তারিখ, 12 দিন তো
উনি কালকে ভোল্টি নিয়েছে, কালকে ভোল্টি নিয়েছে, গতকালকে ডিসি ভোল্টি নিয়েছে।
আমাদের পুলিশের ভিতরে চাকরি নিতে বলে, পুলিশের চাকরি দিয়ে দিব আমরা। এই কথা কি জন্য কয়?
আচ্ছা ঠিক আছে, আমি একটু বলি।
এই একজনে বলেন না, যে কোনো একজনে বলেন।
মানে আপনারা কি বলতেছেন আজকে এটা সমাধান করার জন্য?
ডিজি স্যারের চিঠি আইলে আমরা কর্মবিরতি।